হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে গিয়েছিলাম রাজু ইলেকট্রনিক্সে। আমাদের কৃষ্ণনগর চ্যালেঞ্জের মোড় বা হাই স্ট্রিটেরই এই দোকানটা রয়েছে। ওখানে কারোর কাছে বললেই তোমরা পেয়ে যাবে। আর এইখানে কিন্তু পাওয়া যায় একদম রিজনেবল প্রাইজে, একদম অথেন্টিক প্রাইজে বিভিন্ন ধরনের যে কোনো মোবাইল ফোন। এখানে রাজুদা, এই যে ডান সাইডে যাকে দেখতে পারলা ওটাই হচ্ছে রাজুদা। খুবই অমায়িক ব্যবহার, খুবই সুন্দর মানুষ, ভালো মনের মানুষ। তো এর মধ্যেই কিন্তু আমাদের যে ফোনটা নিয়েছিলাম Oppo F31 Pro Plus, তো হ্যাঁ, সেই ফোনটাই কিন্তু এখানে আনবক্সিং করা হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা ভেরিয়েন্টটা নিয়েছিলাম 8 জিবি 256 জিবি। আর এটা মোটেই <coughs> আমার জন্য না, আমার একটা ছোটো ভাইয়ের জন্য, বন্ধু কোয়ালিটি টাইপেরই। আর দেখো ফোনটার গেট আপটা দেখো, অসাধারণ। দুটো ভেরিয়েন্ট ছিল বা দুটো কালার ছিল, একটা ছিল ব্লু আর একটা এই হোয়াইট কালারটা। আর হোয়াইট কালারটাই ফোনের ক্ষেত্রে আমার সবসময় ফেভারিট থাকে, একটা ব্ল্যাক আর একটা হোয়াইট। তো ইতিমধ্যেই কিন্তু ফোন ওপেন হয়ে গেছে। আর ফোনের মালিক কিন্তু পাশে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, মিসমিস করে হাসছে। এই দেখো ফোনের মালিক, ঠিক আছে, একদম রাজপুত্র চেহারা। তো এটা হচ্ছে ফোন কেনা হয়ে গেল দীর্ঘদিন ধরে, মানে দীর্ঘ 5 বছর বাদে সে কিন্তু আবার তার নতুন ফোনটা কিনলো। আর ফোনের সাথে ছিল 80 ওয়াটের একটা সেই গাবদা সাইজের চার্জার। এই যে 80 ওয়াটের একটা চার্জার, তার সাথে কেবিল, ডাটা কেবিল, আর ছিল একটা পিন, যেটা সব প্রত্যেকটা ফোনেই বর্তমানে থাকে। তো ফোন দেখে কিন্তু সে খুবই খুশি, দেখো একদম কোলগেট হাসি দিয়ে দিয়েছে। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে আমার পেজটা বা আইডিটা ফলো করে রাখো, বা ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সাথে একটা ট্রান্সপারেন্ট গ্লাসও দিয়েছিল। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট।